আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ব্যবসায়ী নগরের সাতকানিয়ার ব্যবসায়ীদেরকে সুন্দরভাবে ব্যবসা করতে দিচ্ছে না চোর, ডাকাত, মাদক ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী, যারা একটি চক্র আছে এখানে প্রতি রাতেই বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হচ্ছি আমরা। তো আসলে সাতকানিয়া প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, সাতকানিয়া ডলুব্রিজের সোজা পশ্চিমে দিওদিঘি সেন্টার, এই সেন্টারের আমাদের হানিফ মেম্বারের দোকান গতরাত প্রায় বিশ লক্ষ টাকার মতন ক্ষয়ক্ষতি এখানে করে তারা এই পিছনে জানালা অর্থাৎ পিছনে কেটে বিশ লক্ষ টাকার মতন ক্ষয়ক্ষতি করেছে চোরের একটি দল। তো আসলে মোবাইল, অনেক মোবাইল এবং তার তারা নিয়ে গেছে। তো এই সম্পর্কে আমি আসলে এই যে এই দোকানের স্বত্বাধিকারী হানিফ মেম্বারের সাথে কথা বলবো। আসলে গত রাতে কি ঘটনাটা ঘটেছিল আপনার সাথে, আপনার দোকানের সাথে, দর্শকদেরকে যদি বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে দিওদিঘি ব্যবসা প্রতিষ্ঠানে আজকে থেকে প্রায় সাত আট বছর ধরে ব্যবসা করে আসতেছি। অনেক কষ্টের বিনিময়ে, অনেক কষ্টে করা আমার এই প্রতিষ্ঠানের প্রায় একশো পনেরো থেকে বিশটা মতো নর্মাল মোবাইল, বাটন মোবাইল এবং পনেরো থেকে বিশটা টাচ মোবাইল এবং ইলেকট্রিকের তার ছিল প্রায় সাত থেকে সাড়ে সাত লাখ টাকার মতো এবং অ্যাক্সেসরিজ আইটেম, চার্জার এবং কভার, কভার না চার্জার ছিল এবং কিছু কেবল ছিল দামি দামি, প্রায় একটা চার্জারের দাম চার থেকে পাঁচশো টাকা, ছয়শো টাকা। সেই মালগুলা সবগুলা নিয়ে গেছে। তাই আমি বলবো আমাদের আজকে আমার এইভাবে এরকম ঘটনা ঘটেছে, দেশের এরকম অনেক ঘটনা ঘটতেছে, সবাইকে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এভাবে যেন কারো উপর এভাবে ক্ষতিগ্রস্ত না হয়। এগুলো আসলে খুবই দুঃখজনক বিষয়, মর্মান্তিক বিষয়, আমি বোঝাতে পারবো না। আসলে আমার অনেক কষ্টের এই মোবাইল এবং দোকানের মালামাল নিয়ে গেছে। আমি দুঃখের বিষয় আসলে কিভাবে বোঝাই তা বলা যাচ্ছে না। ঠিক আছে, আমি এটুকু বলেই আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
না।